সূর্য উদিত হলে যেরকম অন্ধকার দূর হয়, গুরুদেব ও শিষ্যের হৃদয়ে জ্ঞান প্রদানের মাধ্যমে ভগবান সম্বন্ধে যে অজ্ঞতা, ভগবান নেই, ভগবান আবার কে, ভগবানের ভজনা করে কি লাভ, ধর্মকর্ম মানি না, এসব অজ্ঞতা মূঢ়তা, এটা গুরুদেব দূর করতে পারবেন যে ভগবানকে জীবনের কি প্রয়োজন। সেই জন্য বলা আছে আপনি হচ্ছেন সূর্যের মতো উদিত। সূর্য উঠলে যেরকম সব দেখা যায়, সূর্য না থাকলে আমরা এ রাত্রে ছাদের উপরে তাকাবেন, পুরোটাই অন্ধকার দেখাবে, কিছু দেখা যাবে না। যখন সূর্যের আভাস আসবে তখন দেখতে পাবো গাছপালা আছে, ঘর বাড়ি রয়েছে। আরও সূর্যের উদয় হলে গাছপালার ভিতরে কত ভেগ আছে, ঘর বাড়ির ভিতরে কত ছোট বড় ঘর আছে, বিভিন্ন কালারের ঘর আছে। ঠিক সেই রকম যখন জ্ঞান সূর্যের উদয় হবে, ধীরে ধীরে ভগবানকে, দেবতাকে, মানুষকে আমরা জানতে পারবো। শুধু মানুষকে দুটো উৎসাহ প্রদান করে ভোগে মত্ত করিয়ে তাদের বাহবা নিয়ে আমি ভগবান হয়ে যাব করছে না। যে ভগবান ভগবান কোথায়, মানুষের সেবা করো, মানুষের সেবা করলে জীবের সেবা হবে, ভগবানের সেবা হবে, এই বলে কয়ে কিছু লোককে প্রোৎসাহন দিয়ে তারাই এখন ভগবান হয়ে গেছেন, তাদেরকেই ভগবান বলে পূজা করে। আর যে ভোগে সাহায্য করবে তাকেই লোকে ভগবান মনে করে। আমি তো দেখি এই ইলেকশন এলে দেশের নেতা মন্ত্রীকেও ভগবান সাজিয়ে দেয়। হ্যাঁ, আমি এই ভোটের আগে দেখছিলাম এই আমাদের মমতা দিদিকে যেন অষ্টভুজা বানিয়ে দিয়েছেন, অষ্টভুজা, সাইকেল শ্রী, মৃত্যুশ্রী, যুবশ্রী, খাদ্যশ্রী, এখন বেতনশ্রী চলছে। মানুষের মূঢ়তা, মানুষকে যে দুর্গা দেবী মনে করে, মানুষকে যে ভগবান বানায়, এই মূঢ়তা তখন দূর হবে যখন হৃদয়ে বৈদিক জ্ঞানের আলোক বর্তিকা জ্বলবে, প্রজ্বলিত হবে। কে জ্বালাবেন? গুরুদেব আপনি। নাহলে তো অন্ধকারে থেকে শুধু আবল তাবল বকতে থাকে, আর কিছুই না, কোনো লাভ হয় না। দুটো মানুষের প্রশংসা কুড়াতে গিয়ে লোককেই বলো তুমি ভগবান, আমি ভগবান, ও ভগবান, সে ভগবান, সবাই আমরা ভগবান। আরে এখানে আমি দাঁড়িয়ে যা কিছু বলতে পারি, মৃত্যুর পরের জীবন কিন্তু ভগবানের হাতে।
ভগবান বলেছেন গীতা 16 অধ্যায়, অসুরের মতো নিজেকে ভগবান বলে মনে করছো। তান্যাহম দিশত কুড়াম, আমি সেই সমস্ত লোককে একদম নরকের অধম তলা, একদম ঘোর নরকে আমি জীবন দেব। তাই এগুলো অনুভব করা উচিত। তাই কলিযুগে ভাগবত সূর্যের মতো, পুরাণ অর্ক অধুনা উদিত, পুরাণ সূর্য, পুরাণ সূর্য, জ্ঞান সূর্য, এইসব ভাষাগুলো শাস্ত্রে আমরা পাই। আমার মোহ সংসারের প্রতি, দেহের প্রতি, সমাজের প্রতি, প্রত্যেকে আমার মোহতে ভুগছে। আমার দেশ, আমার পরিবার, আমার পার্টি, কখন এই দেহের বন্ধন থেকে মুক্ত হব? একটা নাপিত একজনের দাড়ি শেভ করছেন, দাড়ি। নাপিতটা বলছে, বাস্তবে ভগবান বলে কেউ নেই। বলছে কেন? না, ভগবান বলে যদি কেউ থাকতেন সমাজে এত দুর্দশা কেন, মানুষের এত কষ্ট কেন? ভগবান থাকলে তো মানুষের কষ্ট দূর হয়ে যেত। দাড়ি টাড়ি কামিয়ে লোকটা চলে গেল। গিয়ে দেখছে একটা পাগল লোক রাস্তায় ঘুরছে, হ্যাঁ, মুখ ভরা দাড়ি, এলোমেলো চুল, উস্কো খুস্কো। ফিরে এসে তার বুদ্ধি এসে গেছে। এসে সেই সেলুন দোকানেই দাঁড়িয়ে বলতে শুরু করে, জগতে নাপিত বলে কেউ নেই। নাপিত নিজে বলছে, তার মানে আমি তো নিজেই নাপিত। বলছে না, আমি দেখলাম রাস্তায় কয়েকটা পাগল, একদম দাড়ি চুল, মাথা ভর্তি চুল, এলোমেলো নিয়ে উস্কো দেখে কেমন লাগলো। যদি নাপিত থাকতো এই সমস্ত উস্কো খুস্কো পাগল ছেলে কেন রাস্তায় ঘুরে বেড়াতো? তখন নাপিত বলছেন, আরে নাপিত তো আছেই, তাদেরকে তো নাপিতের দোকানে বা নাপিতের কাছে আসতে হবে, তবে না তাদেরকে চুল দাড়ি কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেব। তখন তিনি বলেন, হ্যাঁ সেটাই ঠিক।
নাপিতের কাছে আসলে সে পরিষ্কার পরিচ্ছন্ন হবে। তো ভগবান তো আছেন, ভগবানের কাছে যেতে হবে, ভগবান সম্বন্ধে জানতে হবে। তুমি নাপিত কাজ করতে করতে যদি বলো ভগবান নেই, সেটা কি করে? ভগবান সম্বন্ধে জানো, বৈদিক শাস্ত্রে কি লেখা আছে, যারা ভগবান নিয়ে চর্চা করে তাদের কাছে গিয়ে প্রশ্ন করো, তবে না জানতে পারবে। প্রশ্ন করতে হবে, জ্ঞান ভিক্ষা করতে হবে। ভগবদ গীতায় ভগবান বলছেন জ্ঞান কখন লাভ করবে? তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবয়া উপদেশান্তে তে জ্ঞানম জ্ঞানিন তত্ত্বদর্শিন। গুরুদেবের কাছে যাও, তত্ত্বদ্রষ্টা গুরুদেব, তার সেবা করো, বিনম্র চিত্তে প্রশ্ন করো, তবে তুমি জানতে পারবে। শুধু রাস্তায় দাঁড়িয়ে পাগলের মতো আমি ভগবান টগবান মানি না, ওসব পাগল লোকের কথা শুনলে কি লাভ?